نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله جل شأنه في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. أما بعد، গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ মৌলানা আহমদুল্লাহ কাদেরী কুদ্দাসা সিররুল আজিজের গদি শরীফের উত্তরাধিকারী সাহেবে সজ্জাদা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী দামাত বরকাতুল কুদসিয়ার আয়োজনে ব্যবস্থাপনায় আয়োজিত পবিত্র খতমে কোরআন করিম, খতমে সহিহ বুখারী শরীফ এবং খতমে মজমুআ সালাওয়াতির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারক জলসায় হুজুর সাহেবে সজ্জাদা সদারত ফরমাচ্ছেন। আল্লাহ তাআলা ওনার সদারতকে আরো অনেক দিন আমাদের মধ্যে অবশিষ্ট রাখুন। উপস্থিত আছেন নায়েবে সাজ্জাদানশীন আলহাজ সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী জিদা মজদুহু এবং বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম, মুহাদ্দিসিন নিজাম, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ উপাধ্যক্ষবৃন্দ এবং দরবারের আশিকিন, মুরিদিন, মুহিব্বিন, ভক্তবৃন্দ, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে দীর্ঘদিন গৌসুল আজম মাইজভান্ডারীর গদ্দি শরীফের উত্তরাধিকারীর খানকায় আসার বদৌলতে আজকে আমরা মূল দরবারে এসে উপস্থিত হতে পারলাম।
যে আজকের খতমে বুখারী শরীফের আয়োজন আর অন্য বছরের তফাৎ এতটুকু যে আজকে আমরা হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির মাজারে মুকাদ্দাসের পাশে বসেই এই তেলাওয়াত আঞ্জাম দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই সৌভাগ্য আমাদের হয়েছে, সেজন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। নায়েবে সাজ্জাদা নশীন আপনাদের সামনে ওনার বক্তব্য তুলে ধরেছেন যে আজকে মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশ সমূহে যে মাইজভান্ডার দরবার শরীফের তরিকাত, বেলায়ত এবং এই দরবারের যে কর্মকাণ্ড, এগুলো বহির্বিশ্বের সাথে পরিচিত হচ্ছে, ওনাদের আসা যাওয়া হচ্ছে। তো সব মিলে এটা গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের জহুর প্রকাশ। তো আমরা যারা ওলি ভক্ত, আমাদের একটা দায়িত্ব আছে যে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে তোমরা ওনাদের পথ অবলম্বন করো যারা সার্বিক আনুগত্যের মাধ্যমে, ইবাদত ইতাআতের মাধ্যমে আমি আল্লাহর দিকে ঝুঁকে পড়েছি। তো আমরা ভক্তবৃন্দ প্রত্যেক দরবারে যাই করি, আমাদের আগে চিন্তা করা দরকার আমি যার ভক্ত উনি এইগুলো করেছেন কিনা, ওনার অনুমোদন আছে কিনা, সেই বিষয়টা হলে তখন আমাদের কাজ পরিপূর্ণতা লাভ করবে। কোরআন সেটা বলেছে, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহর ওলিরা আম্বিয়ায়ে কেরামের পর আমাদের প্রিয় রসুল খাতামুন নবিয়্যিন, আর কোন নবী আসবেন না। তার কারণ হচ্ছে ওনার নবুয়ত কিয়ামত পর্যন্তের জন্য। উনি সর্বপ্রথম এসে গেলে আর কোন নবীর প্রয়োজন হতো না। ওনাকে আগে সৃষ্টি করে পরে পাঠাইছেন অন্যান্য নবীদেরকে নবুয়ত রিসালাতের মর্যাদা দেয়া, এবং রসুলের পাক এই এক শূন্য জায়গায় কেমনে আসবেন, ওনার আসার আগে যে প্রস্তুতি, প্রাক প্রস্তুতির জন্য লক্ষ লক্ষ নবীদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আর ওনাকে শেষে পাঠিয়েছেন, বানাইছেন আগে।
এবং উনি আসার পর কিয়ামত পর্যন্ত আর কোন নবীর প্রয়োজন নাই, যেহেতু ওনার শরীয়ত একেবারে কিয়ামত পর্যন্তের জন্য। কিন্তু সেটাকে বাস্তবে উপলব্ধিতে আনার জন্য, হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য কমপক্ষে দুটি শ্রেণী আজ পর্যন্ত ইসলামের প্রচার প্রসারে কাজ করেছে। একটা শ্রেণী হলেন আউলিয়া ইকরাম, যারা মানুষের মনস যে মনের জগৎ, সেখানে ওনারা তাদের প্রভাব বিস্তার করে তাদেরকে আল্লাহ রসুল মুখী করতে পারেন বেলায়েতের ক্ষমতার মাধ্যমে। এটা কোন প্রশাসন, কোন অন্য কেউ মানুষের মনোজগতের উপর প্রভাব বিস্তার করতে পারে না। সেজন্য পুলিশ যতক্ষণ আইন শৃঙ্খলা ততক্ষণ, পারলে পুলিশের উপস্থিতিতেও আইন শৃঙ্খলার অবনতি হয়, কারণ পুলিশের প্রভাব মানুষের দেহের উপর আর অলি আল্লাহদের প্রভাব মানুষের কলবের উপর। সেজন্য আউলিয়া একরাম মানুষের মনের জগৎটাকে পরিবর্তন করে দেন, আর সেই পরিবর্তিত এই শ্রেণীকে ঈমান ইসলামের যে শিক্ষার ব্যবস্থা, আকীদা, আমল, আখলাক, এগুলোর শিক্ষার আঞ্জাম দেন হক্কানি রব্বানি ওলামা ইকরাম। আউলিয়া ইকরাম আর ওলামা ইকরামের এই সমন্বিত খেদমতে আজ পর্যন্ত ইসলামের ধারাবাহিকতা অব্যাহত। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, সাইয়্যিদুনা ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর জীবন যদি আমরা দেখি যে উনি আপোষহীন ছিলেন। কেন? যখন ওই আকীদার মাসআলা আসবে তখন আপোষ করার কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই। সেই কারণেই সাইয়্যিদুনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে ওনার আকীদা আদর্শের ক্ষেত্রে কারো সাথে আপোষ করতে পারেন নাই বলে উনি প্রায় জায়গায় প্রতিকূলতার মুখোমুখি হয়েছেন, উনি বাধাগ্রস্ত হয়েছেন, উনি নির্যাতিত হয়েছেন, ওনার মানসিক অনেক চাপ ওনাকে বরদাস্ত করতে হয়েছে। সেটা করেছেন বলে আজকে ইমাম বুখারী সবার কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান, হাদিসের জগতে সর্বোচ্চ মকাম পেয়েছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের উপর যারা, এদের উপর সুফিয়া ইকরামের একটা বিরাট প্রভাব আছে, এটা কোন সুন্নি অস্বীকার করতে পারবে না। এই জন্য ওলামায়ে আহলে সুন্নাত দুইটা কাজ করতে পারে না। একটা, আকীদার ব্যাপারে কোনো আপোষ করতে পারে না, সেটা আমার যত ক্ষতি হোক না কেন। এই কারণে আমাদের সাধারণ সমর্থকরা অনেক সময় আফসোস করেন, হায় হায় আমাদের হুজুররা কোথায় পৌঁছতে পারলো না, কোথায় যেতে পারলো না। এগুলা নিয়ে কিছু সাময়িক পরিস্থিতি হয়, কিন্তু এটার যথেষ্ট কারণও আছে যে সুন্নিরা একে তো আকীদার ব্যাপারে কোনো আপোষ করতে অন্যরা পারবে, সুন্নিরা পারে না। কারণ অন্যরা তো মূলত এক, আল কাফারাতু মিল্লাতুন ওয়াহিদা, এদের মধ্যে সমঝোতা করতে তেমন কোনো সমস্যা নাই, যেটা সুন্নিদের জন্য আছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে সুফিয়া একরামের প্রভাব থাকার কারণে ধ্বংসযজ্ঞ সুন্নিরা করতে পারে না, সুন্নিরা গড়তে পারে, ভাঙতে পারে না। এইটাও তো চলমান বিশ্বে আমাদেরকে দৃশ্যত পিছিয়ে মনে হচ্ছে, কিন্তু দৃশ্যত অনেক কিছু উত্থান পতন ইতিহাসে আছে। এত চড়াই উতরাইয়ের মধ্যেও আহলে সুন্নাত ওয়াল জামাত হক বলেই ঠিকই আছে। এই বিশ্বাসটাকে পুঁজি করে আমি বলবো ঘুমানোর জন্য নয়। আমি একটা জিনিস আমার বুঝে আসছে, আমাদের একটা অবস্থা আছে, বজ্রাঘাতে ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে একটু নড়াচড়া করলাম, পরক্ষণে যখন শান্তির বৃষ্টি নামলো, আগে তো কাঁথা ছাড়া ঘুমাইতাম, এবার আর একটু পাতলা ধরনের কাঁথা নিয়েও ঘুমাই। এইটা কিন্তু আমাদের জন্য কোনোভাবে কাম্য নয়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বলেছেন, ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খায়ল। এখানে সবার জন্য শিক্ষা আছে, প্রস্তুতি বলে একটা জিনিস আছে। সেই প্রস্তুতিতে যদি কোনো সম্প্রদায় উদাসীন হয়, তার কুফল তাকে ভোগ করতে হবে। যে আমরা আউলিয়া ইকরামের মাজার থেকে রহমত বরকত সবগুলো অর্জন করব, আবার বিপদ আসলেও এটা ওনাদের হাওয়ালা করে দেব, আমাদের দায়িত্ব। আমাদের কি কোনো জিম্মাদারি নেই? সেই জিম্মাদারি হচ্ছে আদর্শিক অবস্থানকে মজবুত করা এবং আকীদার ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকা। ফরুই যেসব বিষয়, যেগুলা আমলের বিষয়, তরিকতের বিভিন্ন ধরম তরিকতের যে ওয়াজায়েব আওরাদের মধ্যে যে তারতম্য, এগুলা ফুরুয়াত, মাযহাবি তারতম্য, এটা ফুরুয়াত। ফুরুয়াত নিয়ে আমরা যেন তিক্ততায় লিপ্ত না হই, আকীদার ভিত্তিতে যেন ঐক্যবদ্ধ থাকি, সেটাই আমাদের সময়ের চাহিদা। এবং সেটাকে যদি আমরা ধারণ করতে পারি, ইনশাআল্লাহ আজিজ আউলিয়া ইকরামের নিগাহে করম সুন্নিদের উপর ছিল, আছে, ইনশাআল্লাহ সুবহে কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা যে যেটা দৃশ্যত মনে হচ্ছে পিছিয়ে, সেটার দুটি কারণ আমার যেটা ক্ষুদ্র জ্ঞানে বুঝে এসেছে, কিন্তু এইটার কারণেই নয় যে আমরা ঘুমাবো, সেটা মোটেই নয়। আমাদেরকে সচেতন হতে হবে আমাদের প্রত্যেক সেক্টর থেকে আমরা যেন আকীদাকে ভিত্তি করে ঐক্যবদ্ধ থাকি, সেটা সেটাকে আরো সম্প্রসারিত করা আকীদার ভিত্তিতে, এটা সময়ের চাহিদা। এবং আমি আজকের সবাইকে অনুরোধ করব, আবেদন জানাবো যে গৌসুল আজম মাইজভান্ডারীর গভীর উত্তরাধিকারী হুজুর সাহেব সাজ্জাদার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার সাথে দীর্ঘজীবী করেন। এবং তরিকত চর্চা যেটাকে বলে, সেটা নায়েবে সাজ্জাদা নশীন, আমি যতটুকু জানি উনি আপ্রাণ চেষ্টা করছেন ভক্ত অনুরক্তদেরকে প্রকৃতপক্ষে তরিকতপন্থী হিসেবে গড়ে তোলার জন্য। তাসাউফ এটা ইসলামের মৌলিক বিষয়গুলোর একটা, যেটাকে এহসান বলে। হাদিসে জিবরিলে যেটা এহসান সেটাই তাসাউফ। হযরতে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন ওই এহসান সেটাই হচ্ছে তাসাউফ। অতএব তাসাউফ বাইরের কোন ভিন্ন ধর্মের কোন দৃষ্টিভঙ্গির নাম তাসাউফ নয়। আউলিয়া একরামের তাসাউফ সম্পূর্ণ কোরআন সুন্নাহর ভিত্তিতে তাসাউফ। এটাকে সুফিয়া একরাম কোরআন সুন্নাহ থেকে এগুলা ওনারা সেই সমাধান বের করেছেন। আমরা সামান্য যেমন তাসাউফের শেখ পীরের যে ধ্যান করা, এটাকে বাদিউন নজরে অনেকে শিরিক বলে ফেলবে, কিন্তু সেটা হাদিস থেকে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কান্নি আনজুরু ইলা ওয়াবিসিত ফি মাফরাকে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটাকে তাসাউফের কান নিয়ে জরুরি। এভাবে সব বিষয়কে কোরআন সুন্নাহর আলোকে তাসাউফকে বিন্যস্ত করা হয়েছে, কিন্তু আমরা যদি সেদিকে না যাই, আমরা ভিন্ন পথ অবলম্বন করি, তখন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা সেই সব বিষয়গুলো বুঝে আমাদেরকে সুন্নি আকীদা আদর্শের ভিত্তিতে আমরা আজকে গাউসুল আজম মাইজভান্ডারী মোবারক কদমে যার বেলায়েতের পরিমাপ দেওয়ার মতো কোনো সামর্থ্য আমাদের কাছে নেই। গাউসুল আজম মাইজভান্ডারীর যারা খলিফা ছিলেন ওনারা প্রত্যেকে আপন আপন জমানায় এলম আমল তাসাউফের যে সর্বোচ্চ অবস্থানে ওনাদের এলমি মকাম কি অবস্থায় ছিল, যে যুগে যোগাযোগ ব্যবস্থা খুব দৈন্যদশা ছিল। উনিশশো সতেরো সালে কচুয়া শরীফের যিনি মুহাদ্দিস আজম হাশেমী মিয়ার আব্বাজান আলে রসুল আওলাদে গৌসে আজম হযরত আল্লামা আবুল মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ আশরাফ আল আশরাফি আল জিলানী কাচাবাচাবি রহমতুল্লাহ আলাইহি বার্মা থেকে একটা প্রশ্নের কারণে উনি জানাজার পরে দোয়ার উপর একটা রেসালা লিখেছেন উনিশশো সতেরো সালে। তখন আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত রিদওয়ান দুনিয়াতেই ছিলেন, আর এই মুহাদ্দিসে আজম হিন্দ উনি আলা হযরতের ছাত্র। ওই রেসালায় ইন্দো পাকের, তখন তো ব্রিটিশ প্রিয় ওলামায়ে কেরামের দস্তখত আছে, এই দস্তখত গুলো চাইতে চাইতে শেষে এসে দেখলাম বাংলাদেশের দুইজনের দস্তখত, একজন হযরতে আল্লামা মুফতি আজম শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি দস্তখত, আরেকজন হযরত কেবলার বেয়াই উনি হযরত আল্লামা মসিউল্লাহ মির্জাপুরি রহমতুল্লাহ আলাইহি। এই দুইজনের দস্তখত সেই কিতাব আমি দেখলাম। তাহলে বোঝা যায় যে বাংলাদেশে ওনাদের এলমি মকাম, এটার খবর হিন্দুস্তানে ছিল। যে যুগে এগুলো সংগ্রহ করা খুব কঠিন ছিল। তো সুতরাং ওই পর্যায়ের বিশ্বখ্যাত ওলামায়ে কেরামের দৃষ্টিভঙ্গিকে আমাদেরকে সামনে রাখতে হবে, যে কিছু বলতে করতে, এটা বিশেষ করে অন্তত মাইজভান্ডার দরবার শরীফের যারা ভক্ত অনুরক্ত অনুসারী ওনাদেরকে ফলো আপ করতে হবে, ওনাদের লিখনিগুলোকে আমাদেরকে সামনে রাখতে হবে। তাহলে অনেকগুলো প্রশ্নের জবাব সেখানেই নিহিত।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকের এই বরকতময় মাহফিলে গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে আমাদের বিনীত আবেদন যে আমরা আপনাদেরই দরবারের ভিখারি, যে এই দেশে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শকে কিভাবে কি করতে হবে আমরা জানি না। আপনাদের আপনাদের রুহানিয়ত শামিলে হাল হলে আমরা ইনশাআল্লাহ পিছপা হব না। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।